বললো কি?
কি কইলো জানো? কয় কি যে আমার বিয়া করতে একটা ব্যানগাড়ি কিনে দেব।
হাসাই
কাপড় কিনছি, আর জীবনে কাপড় খাবো গো, জীবনেও খাবো না। মনে করে তিনটা কামলা নেবো ছয় মাস পরে, তারপরও কাপড় টাইনা খুলুন রাখবো, তাও জাইঙ্গাটা থাকবই।
একদম তাই।
ওই ওই যে একটা দাও পাকিস্তানি পোল্ট্রি মুরগি, ঝিলমিল ঝিলমিল।
পাকিস্তানি।
হ্যাঁ, এই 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 চাইরা শালিরা
দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম।
আচ্ছা কি যে করে না গিয়ে বলি। দাদা এটা কি?
এই মরা ছেড়ি গরমি চাইয়া কুম্বুরাটা কুম্বুরা ধরছিলাম গো, দিশা ভাই। নতুন নরুন বানছ না, দুই ঠেঙ্গের চিবিতে নরুন বাই করছ।
এই যে দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
জুড়ে ঘুরাইন দাও, এলাকায় শস্য আছে, তেল বেরিব।
এবার বললে
আচ্ছা তাহলে ইন্ডিয়া, ভারত, বাংলাদেশ, লেবারল্যান্ড, ওই যে কি জান কাকা নির্গু কুরকের গু, বাইরে একবার মাছের কানছিটা ফাড়িয়ে গেলাম।
এ দাদা এরকম করছো কেন?
লক্ষিন্দর কথা কইস না, মনে মাছ উঠছে রে, ওহান উঠছে।
কি মিথ্যে কথা? সত্যি বলছো দাদা?
এই যে ওজন কে তাইলে ও
তাহলে তুমি ধীরে ধীরে কিনারায় ভিড়া মাছ ধরবো, নিশ্চয় বড় মাছ ধরেছে।
এই যে রাও করিস না। হ্যাঁ
দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম।
আচ্ছা দেখতে আর যাই দাও, মাছ ধরতে দাও।
ধর ধর ধর, হাই রে ওজন রে মাছ রে।
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে।
হাই হ্যালো তাস তাই
কোথায়? এখানে তো বসেই নেই। কি যে করে না গিয়ে বলি। দাদা দাদা এ দাদা দাদা,
Hi darling, how are you? Hi sweetheart.
এই ওদিকে কি? I love you এসব কি?
মাছ টানে উঠছে গা।
আমি যে ডাকছি কান দিয়ে যাচ্ছে না?
হ্যাঁ
এই তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ
এই কেমনটা লাগে? এই এদিকে আমি এদিকে, কোথায় বসি কোথায় আর তোমার মাছ কোথায়?
হ্যাঁ তোরই তো কইতেছি।
উল্টা পাল্টা কথা তাই না?
লক্ষিন্দর বসি মনে কাউয়াই নিচে গাড়ি।
কি কেমনটা লাগে? এই দাদা আবার জলে কি কখনো কাউয়া থাকে?
তাইলে মনে কার কাই নিচে?
সেটা হতে পারে।
ওই রে ওহার কার কাই নিচে এটা ওহারে।
এই কি ও মামা,
উম্মা, মাছের নাম উম্মা।
পাগল একটা। দেখি তো বসি কোথায়? এই যে দেখেন, এখানে বসি রেখে সে বলছে বসি কাকড়াই নিয়ে গেছে। কেমনটা লাগে? আজকে মজা দেখাবো। ঝন্টুদা এই কি ওদিকে? হ্যাঁ
ও ওই যে ফারার মায় ডাকতাছে, ওই জম্বুরা।
কোন ফাড়ার মায়? ওই যে ওই দাদি ওটা ডাকছে।
হ্যাঁ
এ দাদি তুমি ডাক দিয়েছ? এই না বলছে, কখন ডাকলো?
হাই রে মহিলা মানুষ বিচার কয় গো, ফোন দিও কয় জীবনে ফোন দেই নেই।
এই যে চাপ, শুধু উল্টাপাল্টা কথা। তুমি না বললে তোমার বড়শি কাকড়ায় নিয়ে গেছে?
হ্যাঁ
তাহলে এটা কি? এই যে এটা কি?
এই মরা ছেড়ি কর্মী চাইয়া কুম্বুরাটা কুম্বুরা ধরছিলাম গো, দিশা পাইনি।
দিশা পাওনি?
হ্যাঁ হ্যাঁ।
এখন হয়েছে? দাদা
বসি ফালা ফালা নি নিচে বসি ফালা।
দাদা, এই দাদা, এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
ও হুম, মান সম্মান থাকলে খারইয়ে মুতে মনছে।
দাদা, হুম, এই আমার কেন?
ও কিসে তেলে
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
আই গাও আই গাও আই গাও।
আমার কেন? কি
চিন্তা করুন, এই ফুলা ওহনে যদি কাপড় গুনা ঠিক করে ফিনতে নাকি বিয়া করলে তো প্রত্যেক বছর একটা করে মাছের নাল ফুনা দিতি। এমপি ঘুরিয়ে খারা শালার ফুলা হান রে কাপড়টা ঠিক করে। আবার এই নতুন নরুন বনছ না, দুই ঠেঙ্গের চিবিতে নরুন বই করছ।
এই যে দাদা, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ও
দেখেন কেমনটা লাগে।
জুড়ে ঘুরাইন দাও, এলাকায় শস্য আছে তেল বেরিব, জুড়ে ঘুরাইন দাও।
এ কেন? কিসের তেল?
যা ওই যে কুলু গাছের নাল ঘুরতেছে, ওই ওই যাইতা শালিরা, ওই আবাতি হতিনেরা। এই এই যে নির্গু, এই যে নির্গু, এই যে বই রয়েছে নির্গু।
এ কিসের নিগ্রু? নিগ্রু?
হ্যাঁ চাইছ না কই রে কাপড় ঠিক করবার কই আমি দিশা পাই না।
ও
হ্যাঁ এই এই যে চাকমা, ও ওই যে একটা দাও পাকিস্তানি পোল্ট্রি মুরগি, ঝিলমিল ঝিলমিল।
পাকিস্তানি,
হ্যাঁ এই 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 চাইরা শালিরা এত নাম্বা কাপড় পিনতে নাকবো কি রে? আডুর উপরে কাপড় পিনবি, রাস্তা দাইতে দিবে পুলাহান পিছে পিছে ঘুরবো, চহিদারা পিটাইয়া টেহা খাবো। ঠিক করছি না গো? নাম্বার নাম্বার কাপড় পরে এই বাংলাদেশে। হ্যাঁ একবারে বেলাটার ভাড়াই হেলাম আজকে। হ্যাঁ দায়িত্ব তোকে বই আমরা মুখ ছুড়েই হেলাম। তার বাপের চৈতে বসে কাপড় পিনদস নাই। হ্যাঁ আবার ছেড়িরা খসমের বাচ্চারা আহি যাইতে কাপড় পিনছি, আর জীবনে কাপড় খাবো গো? জীবনেও খাবো না। মনে করে তিনটা কামলা নেবো ছয় মাস পরে, তারপরেও কাপড় টাইনা খুলুন নাকবো, তাও জাইঙ্গাটা থাকবই।
একদম তার নমুনা।
আহিস কাপড় পিন্দাই তুমি আর জীবনে কাপড় খবর। আর আমি তো মনে করি বাংলাদেশের মধ্যে একজন ডগ সাপ, জায়গায় জায়গায় কাপড় পিন্দাই।
আচ্ছা কোন কোন দেশ দাও?
মনে করো যে বাংলাদেশ বাংলাদেশ বাং
এই কিসের বাংলাদেশ? বাংলাদেশ একই তো তিনবার বললে।
কয়বার কইছি? আচ্ছা তাহলে ইন্ডিয়া, ভারত, বাংলাদেশ, লেবারল্যান্ড, ওই যে কি জান কাকা নির্গু কুরকার গু হেনু যাই
এই কিসের গু?
নির্গু কুরকার গু।
ও
এই লক্ষিন্দর
এই যে এতক্ষণ তো অনেক ফারফার করলেন, বুঝছেন?
হ্যাঁ তাই তো
আমরা লম্বা লম্বা কাপড় পরছি না।
লম্বা কাপড় না খালি মনে করো তগো চলা কল কোম্পানি বন্ধ হয়ে গেছে।
এ দাদা কেন কেন?
হ্যাঁ আসুন কেউ বিয়া করবে না, জীবনে কল কিনুন নাকবো না।
এ কিসের জন্য?
ওই
বেলা খাইয়া চাইডা বেলা থাকতে চাইডা খাইয়া ওটা বিটিলে বই থাকবো না, মশাই ধরবো না।
এই যে আগে নিজের কাপড় ঠিক করেন, পরে অন্যকে সাবধান করেন।
এই ছেড়ি একবারে কিন্তু খবর হয়ে যাবো রে আজকে।
এই
ছেড়ি হইলে আসো, ছেড়ি হইলে আসো। এই যে দেখ কাপড় পিনছে আজীবনে খবরে।
আজ মনে খবর না,
এম্বুরা যা পিছে যাসকে ফাট মারমু আবার।
আগে নিজের কাপড় ঠিক করো। কি হলো? হ্যাঁ, এই এখন কে? এই বানর, অনেক বলেছো, অনেক অপমান করেছো, অনেক সহ্য করেছি অত্যাচার, ঠিক আছে? এখন কিছু উত্তম মাধ্যম দেবার পালা।
একটা দিয়ে দেখ,
এই যে দিলাম,
দে আর একটা।
আর দিতাম না তো, দিতাম না।
হ্যাঁ দিবি কিবা শরীরটা তো তোর বাপের না।
এই যে দেখছো, এখন কে এদিকে আয়। এই সখী, ওর লগে বেশি কথা বলবো না, ঠিক আছে? উত্তম মাধ্যম কিছু দিয়ে আগে শিক্ষা করি। ধর
ব্যাগ জায়গা রইলে গোয়ার মধ্যে দে দুটে,
দে।
তা তো তোর গোয়াটা আতাই দিয়ে হইলাম। হুম, অত সহজ আতাইলি তুই।
এ দাদা কি বললো?
ও কি করলে জানো?
কি
কয় কি যে আমার বিয়া করতে একটা ব্যানগাড়ি কিনে দেবো।
ধর।
হাসাই?
কি কইছি?
হ্যাঁ তোমারে ভু ওইটা কইতে ভূগোল আনলাম।
ভ্যান গাড়ি কিনে দেবা কইছি।
তোমার দেখলে কি মনে হয় জানো?
কি এর মতো?
তোমায় দেখলেই মনে হয়
ও মা, তাই নাকি?
তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
এই তোর লাগে আমার কবে বিয়ে হইছে? বানর সেরা।